আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে বরকতি জান্নাতের টুকরা বাগানে বসার মতো তৌফিক আল্লাহ দান করেছেন। ঈমানের জোরে, মুসলমানের আওয়াজে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আশরাফুল মখলুকাত, সকল সৃষ্টিজীবের সেরা জীব, সেই মালিকের জবান ছেড়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে হবে, আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেক বড়, তাই আল্লাহ তাআলার প্রশংসা হবে কি? বড়।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ অনেক বড়, তাই আল্লাহ তাআলার প্রশংসা হবে কি? বড়। আল্লাহ তাআলা জমিন এবং আসমান সৃষ্টি করেছেন। এই আসমান জমিন এর ভিতরে যা কিছু আছে সব কিছু আল্লাহ বান্দার গোলামের জন্য সৃষ্টি করেছেন। কির জন্য? গোলামের জন্য সৃষ্টি করেছেন। আর আশরাফুল মাখলুকাত এটা আল্লাহ তাআলার গোলাম। কার গোলাম? তো আল্লাহর কথা শুনতে হবে নাকি মানুষের কথা শুনতে হবে? কার কথা শুনতে হবে? আল্লাহর কথা শুনতে হবে। কোরআন শোনা মানে আল্লাহর কথা শোনা। কোরআন শোনা মানে কি? আল্লাহর কথা শোনা। কোরআন মুসলমানদের একমাত্র সর্বশ্রেষ্ঠ কিতাব এবং মুসলমানদের কি সত্যের হাতিয়ার, মুসলমানদের সত্যের হাতিয়ার একমাত্র আল কোরআন। আল্লাহ রাসূল সেই 1500 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, বলতেছেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
সেই বাণী আল্লাহ রাসূল বাণী বলে গিয়েছিলেন 1500 বছর আগে, সেই বাণী এখন বাস্তবায়িত হইতেছে। মুসলমান ঈমান হারা হয়ে যাইতেছে। আল্লাহর রাসূল বলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। যখন আমি ছিলাম আমার জমানায়, আমার সেই কালে সোনালী যুগে যারা মুসলিম ছিল, যারা মুসলমান ছিল, তাদের ঈমান মজবুত ছিল, ঈমানের কালার ছিল। কি ছিল? ঈমানের কালার ছিল। এখন ঈমানের কালার ডিসকালার হয়ে গেছে। এই জন্যই আল্লাহর রাসূল বলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। যে ঈমানের কালার ডিসকালার হয়ে গেছে, ঈমানের কালার কি? ডিসকালার হয়ে গেছে। ঈমানের কোনো কালার পাওয়া যাইতেছে না। কেন? মুসলমানদের ভিতরে বিভিন্ন মতভেদ দেখা গেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য আল্লাহর রাসূল বলেন যে এমন একটা জমানা আসবে, যেই জমানার ভিতরে মুসলিম উম্মাহ থাকবে, কিন্তু তাদের ভিতরে একতাবদ্ধ থাকবে না, তাদের ভিতরে ঈমান একেবারে খুব কম পাওয়া যাবে। যেই ঈমানের কোনো কালার হবে না, যেই ঈমান দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর রাসূল বলেন, যখন আমি ছিলাম আমার জমানায় ঈমান ভালো ছিল, ঈমানের কালার ছিল। এই ঈমান যখন আস্তে আস্তে ধীরে ধীরে ওদিকে যায়, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলামায়ে ফুকাহা, ওলামায়ে শরিয়াত, এদের থেকে আস্তে আস্তে যখন দিন, এই সমাজ, এই দিন যত কিয়ামতের দিকে আগাবে, মানুষের ঈমান তত কালার নষ্ট হয়ে যাবে, মানুষের ঈমানের কালার থাকবে না। এমন একটা জমানায় পৌঁছে যাবে, যে জমানায় কচু পাতার উপরে যখন পানি দেয়, এই পানির উপরে পানি দিলে টকবক করে পড়ে যায়, সুন্দর একদিকে পানি দিলে আর একদিক পিছলানের মতো।